মেয়েটি গরমকালে থাকতো ভেসে পুকুর জলে, দুপুরবেলা থাকতো আমের জামের গাছে শাখায় ঝুলে, আমি কি সেই? যে মেয়েটি বর্ষা এলে ভিজতো সারা দুপুরবেলা, ধানের সবুজ মাঠগুলি যার তুলতো মনে ঢেউয়ের দোলা, আমি কি সেই? শরৎকালে কাশের বনে হারিয়ে যেত যে মেয়েটি, হেমন্তে যার পা ভেজাতো ঘাসের শিশির সরস মাটি, আমি কি সেই? শীতের বেলায় সুমিষ্ট রোদ যে মেয়েটি মাখতো গায়ে, সন্ধে হলেই লেপের ভিতর পড়তো ঢুকে সটান গিয়ে, আমি কি সেই? বসন্তে লাল পলাশ ফুলের যে মেয়েটি খেত মধু, রং মাখতো ফুলকে ঘষে, সাজতো ফুলের সাজেই শুধু, আমি কি সেই? আমি যদি নাইবা হলাম কারে দেখে এমন করে, বুঝতে পারি সেদিন আছে স্বপ্ন হয়ে মনের ঘরে।